আজকে আমরা 300 বছরের পুরনো এক বাড়িতে আমরা হাইড এন্ড সিক খেলবো। যেহেতু আমরা এখানে আসার অনুমতি পাই নাই, তবু আমরা এখানে জীবনের ঝুঁকি নিয়ে ভিডিওটা করব। তোমরা বলতে পারো আমরা এত জায়গা রাইখা এখানে কেন আসলাম। এই বাড়িটা হলো একটা ঐতিহাসিক বাড়ি, অনেক পুরনো বাড়ি। এখানে আসার অনেক মানুষ এখানে আসার চেষ্টা করে কিন্তু আসতে পারে না। শুধু আমরা এখানে আসার ইয়া পাইছি, পারমিশন পাইছি। যেহেতু এই বাড়িতে অনেক ভুতুরে ব্যাপার স্যাপার আছে, অনেক রিস্ক আছে, জীবনের ঝুঁকি নিয়েও আমরা এখানে খেলবো। চলো তাহলে আমরা স্টার্ট করি। তো তোমার প্রিপারেশন কেমন, তুমি কি রেডি?
হ্যাঁ, আমি রেডি আছি।
তাহলে আমরা শুরু করে দেবো।
হ্যাঁ, শুরু করেন।
তাহলে তোমার কি প্রিপারেশন, তুমি কি রেডি?
রেডি।
তাহলে তুমি রেডি?
ইনশাল্লাহ রেডি।
শুরু করে দেবো আমরা।
হ্যাঁ, শুরু করে।
তুমি কি রেডি? তাহলে সবাই রেডি তো নাকি? তাহলে আমরা শুরু করে দিই লুকোচুরি। তাহলে যাও সবাই সবার জায়গা পজিশন মতো যাও, আমি তোমাদেরকে খুঁজবো। যাও পজিশন মতো যাও। তো আমি তাদেরকে 5 মিনিটের ভিতরে বের করবো। যদি 5 মিনিটের ভিতরে ওদেরকে বের না করতে পারি তাহলে আমি ওদেরকে ট্রিট দিতে হবে আমাকে। আর যদি 5 মিনিটের ভিতরে সকলকে বের করতে পারি তাহলে ওরা আমাকে ট্রিট দিবে। তাহলে চলো আমার সাথে। আমরা বাড়ির প্রায় গভীরে চলে আসছি। এখানে অনেক ভয়ঙ্কর, আপনারা দেখতে পাচ্ছেন খুব অন্ধকার। চলেন আমাদের সাথে চলেন। চলুন আমরা এবার শেষ থেকে শুরু করি। 252 নম্বর ঘর থেকে আমরা শুরু করি, স্টার্ট করি। চলুন। এখানেও নেই, চলুন আমরা অন্য রুমে যাই। এখানেও নেই। যতই সময় যাচ্ছে ততই কিন্তু আমার ঘড়ির টাইম কমে আসছে। তো চলুন দ্রুত আমাকে খুঁজতে হবে, নাহলে ওদেরকে আবার ট্রিট দিতে হবে। চলুন। এখানে কি আমি লাইট, মোবাইলের লাইটটা এই সুযোগে আমি মোবাইলের লাইটটা জ্বালিয়ে নিই, যেহেতু এখানে অনেক অন্ধকার, লাইটের কোনো ব্যবস্থা নাই, আমি ফোনের লাইটটা জ্বালাইনি। চলুন আমার সাথে চলুন। হ্যাঁ, সালমানটা পেয়ে গেছি আমরা, সালমানটা পেয়ে গেছি। এখন সালমান আমাদেরকে সাহায্য করবে, আরো বাকি যারা আছে তাদেরকে খোঁজার জন্য সালমান আমাদেরকে সাহায্য করবে। চলো, যেহেতু আমরা সালমানকে পেয়ে গেছি, তো সুতরাং সালমান আমাকে হেল্প করবে তাদেরকে পাওয়ার জন্য। কি সালমান হেল্প করবে না?
না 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 না, আমি এসব পারবো না, হেল্প করতে পারবো না, তার কারণ তা আমার বন্ধু।
তুমি কি ট্রিট চাও?
হুম।
আচ্ছা ঠিক আছে। আমি ইতিমধ্যে 3 মিনিট চলে গেছে। আমরা এখন বাড়ির পেছন দিকে আছি। এই দেখেন বাড়ির পেছন দিকে খুব ভয়ঙ্কর একটা জায়গা। আমার মনে হচ্ছে ওরা উপরের দিকে আছে, জঙ্গলে আছে কোথাও। তো চলুন আমরা ওদেরকে খুঁজি। আমরা এখন মোটামুটি প্রায় 300 ফুট উপরে আছি। এখানে আছে কোথাও। এখান থেকে অনেক গভীর, গভীর জায়গাটা গভীর। রানা তুমি চলে আসো, উপরের দিকে চলে আসো, উপরের দিকে চলে আসো, তোমাকে আমরা দেখে ফেলেছি। তো এদিকে এদিকে বেরা। তো আমাদের কাছে একজন রয়েছে, যদি তাকে আমরা বের করতে পারি তাহলে আমি ট্রিট দিব না, ট্রিট দিবে ওরা। তো চলুন, যদি আমি বার করতে পারি আপনাদের সকলকে নিয়ে আমি আজকে ট্রিট ইয়া করবো, সেলিব্রেশন করবো। ইতিমধ্যে আমার হাতে অনলি 30 সেকেন্ড সময় আছে। 30 সেকেন্ডের মধ্যে নুরুল যদি আমি বার করতে না পারি তাহলে ওরা আমাকে দিয়ে যা খুশি তাই করাতে পারবে। তো চলুন নুরুলকে আমরা খুঁজি। 30 সেকেন্ড, অনলি 30 সেকেন্ড সময় আছে।
যত সামনের দিকে যাচ্ছি উচ্চতা তত বাড়ছে, গভীর জঙ্গলের অনেক সমাহার। চলেন আমাদের সাথে দেখি কি করা যায়। এখানে এরকম আমার ভয় ভয় লাগছে। চলো চলো, তাতে অনলি আমাদের হাতে অনলি 10 সেকেন্ড সময় আছে। 10 সেকেন্ডের ভিতরে যদি তার আমরা খুঁজে না বের করতে পারি তাহলে ওরা আমাকে দিয়ে যা খুশি তাই করতে পারবে। হাকিম হাকিম টাইম ওভার,
এ টাইম ওভার।
আমাকে আর 20 সেকেন্ড সময় দাও।
না না না, টাইম ওভার। এদিকে এদিকে এদিকে, ওরে কল দেও।
আচ্ছা তাহলে আমরা নিচে দিকে যাই।
হ্যাঁ।
যেহেতু সময় শেষ, 5 মিনিটের মধ্যে আমি এদেরকে দুইজনকে খুঁজে বের করতে পেরেছি, কিন্তু নুরুকে আমি বের করতে পারি না। ও অনেক মানে হার্ড জায়গায় লুকাইছে, তাই ওকে বের করার জন্য আমি তাকে ফোন দেবো, আপনাদের সামনে ফোন দিই। হ্যাঁ নুরু কই তুমি? হ্যাঁ গেম শেষ, চলে আসো।
সময় শেষ হয়ে গেছে, ওরা আমাকে বাইর করতে পারে নাই। আমি 16 নাম্বার কক্ষে ছিলাম রান্নাঘরের ভিতরে। তো এখন আমরা সবাই মিলে ওকে চ্যাংদোলায় দেখবো, সবাই চলেন।
ইতিমধ্যে নুরু চলে আসছে। নুরু আসো, তাড়াতাড়ি আসো।
ও আমি পেরেছি।
তো আমি তোমাদের কাছে হেরে গেলাম, তোমরা এখন আমার কি করতে করতে চাও আমাকে? তো ভিডিও শেষে আমি হেরে গেলাম। এখন আজকে যেহেতু রোজা উপলক্ষ, তাহলে আমরা অন্য কিছু না করে আজকে তোমাদেরকে সকলকে নিয়ে আমি ইফতার করব। আমার পক্ষ থেকে আজকে তোমার জন্য স্ট্রিট। তোমরা কি সবাই রাজি? রাজি। তাহলে চলো আমরা ভিডিওটা এখানে শেষ করলাম।
রাজি।
আল্লাহ হাফেজ।
भोसड़ी के बेटे बेटे।